সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও কিন্তু মুখোমুখি হতে যাচ্ছে সুপারস্টার Shakib Khan এবং ছোট পর্দার সুপারস্টার অভিনেতা আরফান নিশো। আর দীর্ঘদিন পর, প্রায় এক বছরের বেশি সময় পর কিন্তু আবারও দুজন মুখোমুখি হতে যাচ্ছে সামনের রোজার ঈদকে কেন্দ্র করে। 2025 সালের এই রোজার ঈদে কিন্তু দুই পদ্মার দুই সুপারস্টারকে কিন্তু একসাথে দেখা যাবে। আশা করি প্রিয়তমা এবং সুড়ঙ্গর যে সফলতা সেটা কিন্তু বাংলা সিনেমার জন্য অনেক পজিটিভ ছিল। এবং আমি এটা বলবো যে আরফান নিশোর ওই কামব্যাকটা কিন্তু অনেক ভালো হয়েছিল, যদিও কিছু মন্তব্যের কারণে যে বিতর্কটা তৈরি হয়েছিল, এই বিতর্কটা থেকে যদি সে বেরিয়ে যেতে পারতো বা এই বিতর্কটা যদি না তৈরি হতো তাহলে কিন্তু তার জন্য আরো পজিটিভ, কামব্যাকটা আরো পজিটিভ হতো। কারণ আপনি যা সবাই জানে যে আরফান নিশোর কিছু মন্তব্যের কারণে কিন্তু Shakib Khan এর যারা ফ্যান আছে তারা কিন্তু তার উপর এক প্রকার ক্ষিপ্ত হয়ে যায়, কারণ তার মন্তব্যটা আসলে এমনই ছিল। যেহেতু প্রথম সিনেমা সে প্রথম সিনেমা সে তার সিনিয়রকে রেসপেক্টটা দিলে হয়তো এই বিতর্কটা তৈরি হতো না। যাই হোক, সেটা যেটা হয়ে গেছে, আশা করি সামনের দিনে ভুল থেকে শিক্ষা নিয়ে সে আরও পজিটিভ মাইন্ডে প্রেসের সামনে কথা বলবে। তো আশা করি তাদের যে কামব্যাকটা আশা করতেছি সামনের রোজার ঈদে যে বরবাদ এবং দাগির যে একটা ক্লাস হতে যাচ্ছে, এই ক্লাসে কে উইনার হবে সেটা তো বলা যাচ্ছে না, তবে এটুকু বলা যায় বরবাদ একটি বিগ বিগ স্কেলের ছবি, যেটা বাংলাদেশের সিনেমা জগৎ কেন কলকাতা সিনেমা জগতের সাথেও যদি ধরি সচরাচর দেখা যায় না এত বড় বিগ বাজেটের ছবি যতটুকু আশা করা যাচ্ছে। এবং দাগিও একটি বিগ বাজেটের ছবি হবে আশা করে, কারণ এখানে আলফা, SVF, চরকি আছে। তো দুইটা ছবি ভালো হবে আশা করা যাচ্ছে। আর আশা করি প্রিয়তমা এবং সুড়ঙ্গের যে ক্লাসটা হয়েছিল এবং দুইটা ছবি ভালো গেছিল, যেখানে প্রিয়তমা হয়তো ভালো ব্যবসা করেছে, সুড়ঙ্গ ভালো ব্যবসা করেছে। যেহেতু Shakib Khan আপনারা জানেন বাংলাদেশের একমাত্র মেগাস্টার, তার ছবি ভালো চলবে এটা স্বাভাবিক। আর তাকে সেই জায়গাটা দিয়েই আরফান নিশোকে কিন্তু চলতে হবে, কারণ যার যেখানে যতটুকু সম্মান তার সেখানে ততটুকু সম্মান দেওয়া উচিত। আমি আশা করব যারা নিশোর ফ্যান আছে তারা অলরেডি কিছু কিছু নেগেটিভ কমেন্টস বিভিন্ন জায়গায় করতেছে, যেগুলো করা ঠিক না, কারণ সবাই মিলেই বাংলা সিনেমাকে এগিয়ে নিতে হবে। এবং তারা যদি পজিটিভ ভাবে সাকিবের ফ্যানদেরকে দেখে তাহলে হয়তো সাকিবের ফ্যানরাও পজিটিভভাবে দেখার চেষ্টা করবে।
তো আশা করি সামনের দিনে যে ক্লাসটা হতে যাচ্ছে Shakib Khan এবং আরফান নিশু, সে ক্লাসটা ভালো হবে এবং দুইটাই ছবি ভালো যাবে সামনের রোজার ঈদ। এবং দীর্ঘদিন কিন্তু ভালো ছবি রিলিজ না হওয়ার কারণে কিন্তু দীর্ঘদিন ভালো ছবি রিলিজ আর সিনেমা হলগুলোর অবস্থা খুব খারাপ। তাই সামনের দিনে ভালো একটি ছবি রিলিজ হলে কিন্তু ভালো ভালো ছবি রিলিজ হলে সিনেমা হলগুলো বেঁচে থাকবে। তো দেখা যাক আগামী রোজার ঈদ বরবাদ না দাগির হয়, সেটা সময় বলে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।